Smart News Bangla.
Haldia Kukrahati জেটিঘাটে হুগলি নদী পারাপারে নবদিগন্তের সূচনা। বুধবার বিকেলে বাংলার উন্নয়নে ইতিহাস সৃষ্টিকারী নতুন ভাসমান জেটির শিলান্যাস হয়। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভিডিও কনফারেন্সের মাধ্যমে নতুন ভাসমান জেটি তৈরির শিলান্যাসের শুভ সূচনা করলেন। পুরনো জেটিতে ভিড় এড়াতে নতুন জেটি তৈরি হলে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা নেবে। আড়াইশো কোটি টাকা প্রায় ব্যয়ে এই ভাসমান জেটি তৈরি হবে বলে জানা যায়। শিল্প শহর হলদিয়ায় এই ভাসমান জেটি তৈরি হলে এক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। উদ্বোধনে জেটিঘাটে উপস্থিত ছিলেন জেলা শাসক তানভীর আফজল, হলদিয়া উন্নয়ন পর্ষদের চেয়ারম্যান জ্যোতির্ময় কর, সিইও কে সুধীর, সুতাহাটা পঞ্চায়েত সমিতির সভাপতি অশোক মিশ্র, পার্থ বাটব্বাল ও স্থানীয় প্রশাসনিক কর্মকর্তারা। সুতাহাটা পঞ্চায়েত সমিতি এলাকার কুকড়াহাটি এই ভাসমান জেটি তৈরির শিলান্যাস হলেও স্থানীয় প্রশাসনিক কর্মকর্তারা জলপথে রো রো সার্ভিসের কথা শোনালেন, তা নিয়ে রীতিমতো বিভ্রান্ত তৈরি হয়।
একটি পন্টন জেটির উদ্বোধন শিলান্যাস।
তাছাড়া কুকড়াহাটিতে আসলে কি হতে চলেছে সেই সম্পর্কে বিস্তারিত কিছুই বলতে পারলেন না।
আমরা জানি, এর আগেও আমরা শুনেছিলাম যে কুকড়াহাটি থেকে একটি রোরো সার্ভিস ভাসমান চাপ তৈরি হবে, যেটা হলদিয়া থেকে কলকাতার দূরত্ব কমানোর জন্য।
শুনুন কি বললেন প্রশাসনিক কর্মকর্তা।
একটি পন্টন জেটির উদ্বোধন হলো, মানে শিলান্যাস। আমরা জানি, এর আগেও আমরা শুনেছিলাম যে কুকড়াহাটি থেকে একটি রোরো সার্ভিস ভাসমান চাপ তৈরি হবে, যেটা হলদিয়া থেকে কলকাতার দূরত্ব কমানোর জন্য। সেই প্রকল্পের শিলান্যাস করলেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর কুকড়াহাটির উপর নতুন একটি জেটির শিলান্যাস করলেন। এটার মাধ্যমে আগামী দিন যেটা এটা বাস্তবায়িত যখন হবে, তখন নিঃসন্দেহে হলদিয়ার সঙ্গে কলকাতার যে দূরত্ব ছিল সে দূরত্বটা অনেক বেশি কমে যাবে। সঙ্গত কারণেই রাজ্যের রাজধানী শহরের সঙ্গে হলদিয়ার সংযোগ অনেক বেশি বাড়বে।
সাধারণ মানুষের কি উপকার হবে এতে?
সাধারণ মানুষ খুব সহজেই কলকাতা পৌঁছতে পারবেন।
এই প্রকল্পে কত খরচ হতো?
এই খরচটা এখনও আমরা ঠিক বলতে পারছি না, এটা মুখ্যমন্ত্রী দপ্তর থেকে হয়েছে। আমরা হয়তো খুব তাড়াতাড়ি এই ডিটেলসটা আমরা পেয়ে যাব। এই খরচটা এখনও আমরা ঠিক বলতে পারছি না। না, আমি আপনাকে বললাম যে এ বিষয়ে এখনও আমাদের কাছে বিস্তারিত সেই ডিটেলসটা আসেনি।
পন্টুন জেটিটা হবে কত কি লম্বা পন্টুন জেটি, কতটা কি লম্বা থাকবে
এটা আলাদা করে আলাদা জায়গায় হচ্ছে। না, আমি আপনাকে বললাম যে এ বিষয়ে এখনও আমাদের কাছে বিস্তারিত সেই ডিটেলসটা আসেনি এখনও। ডিটেলসটা এলে আমরা আপনাদেরকে জানিয়ে দেব। আমি বলতে পারছি না, ওটা আলাদা জেলা।
আচ্ছা, এই রোরো এই রোরো সার্ভিস ইতিপূর্বে এর আগেও যখন শুভেন্দু অধিকারী ছিলেন তখনও তিনি কিন্তু সেই রোরো সার্ভিসে একবার উদ্বোধন করে তারপরে স্টপ হয়ে গেল কাজ। তো আবার সেই কাজটা নতুন করে কি আবার শুরু হলো?
দেখুন, সে কি ঢকানিনাদ করেছে সেটা বলতে পারবো না। সে তো তার তো ডাকনিটা অনেক বেশি ছিল, যা করতো তার থেকে অনেক বেশি বলতো। এখনও আপনারা দেখছেন সে যেটুকু করে তার থেকে অনেক বেশি চিৎকার করে প্রচারের আলোয় থাকার জন্য।
আর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বন্দ্যোপাধ্যায় যেটা বলেন সেটা করে তিনি দেখান। সুতরাং আজকের দিনে মুখ্যমন্ত্রী যে কথা বলেছেন সে কথার অনেক বাস্তবায়ন আছে। উনি কখন কি বলেছিলেন তার উত্তর আমি দিতে পারবো না।
এবারে বলুন,
পর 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 করে উঠছে।
এবারে বলুন।
এই নতুন জেটি হলে আপনাদের কি লাভবান হবেন?
হ্যাঁ, লাভবান হব।
কি ধরনের লাভবান হবেন?
যেমন ধরুন কাঠের বডিটা যদি চেঞ্জ হয় খুব ভালো হবে, হুম, ভ্যাসেল যদি চালু হয়। আর দুই হচ্ছে এখানে প্যাসেঞ্জার যাতায়াত যে ধরনের বাড়ছে, আস্তে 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 আরও বাড়বে, হুম, লোকালিটির এটাও বাড়বে।
মানে একটা জেটিতে লোড বেশি হয়ে যাচ্ছে,
একটাতে বেশি বেশি লোড হচ্ছে, দুটো ঘাট দুটো ফেরি হওয়ার জন্য যানজট সব থেকে বেশি।
যানজট বেশি হচ্ছে, সেটা কমে যাবে।
হুম,
সাধারণ মানে যারা যাত্রীরা খুব ধীরে সুস্থে যেতে পারবে।
যাত্রীরা ধীরে সুস্থে যাবে এবং ধীরে সুস্থে উঠবে। এবং এই যে লঞ্চ যেমন কাঠের বডি যেটা, এতে বেশি অ্যাক্সিডেন্ট হবে।
Smart News Bangla. Smart News Bangla.